আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতন নতুন একটি Plp ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার জন্মদিন উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো কিভাবে করবেন সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মোনাইম আহমদ আফিফ। আপনারা দেখছেন SK Afif Tech YouTube channel. আজকের এই ডিজাইনটি আপনার ফোনে ডাউনলোড করে কাস্টমাইজ করার জন্য প্রতিবারের মতোই 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় পাসওয়ার্ড পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আজকের Plp ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, সেখান থেকে আপনি ফাইলটা ওপেন করে ভিডিও থেকে যে 4 সংখ্যার পাসওয়ার্ড আপনি সংগ্রহ করছেন পাসওয়ার্ড দিয়ে আপনি সাবমিট করে ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটা কাস্টমাইজ করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে Pixellab অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন করার পর উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখান থেকে open.plp file এটার উপরে ট্যাপ করুন। এখানে উপরে .plp এটার উপরে ট্যাপ করুন। এখন আপনি আজকের কাঙ্ক্ষিত ফাইলটা যে ফোল্ডারে আপনি ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডার থেকে আজকের ফাইলটা নিয়ে আসুন। এই যে আজকে কাঙ্ক্ষিত Plp file, এটার উপরে ট্যাপ করুন। এখানে সমস্ত লেয়ারগুলো লক করা আছে, আপনি আনলক করে নেবেন। আপনি যেটা পরিবর্তন করতে চাইতেছেন সেটা আনলক করে নেবেন। তো আজকের ডিজাইনে আমি নাম দিতে ভুলে গিয়েছিলাম, তো কীভাবে নামটা দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। নাম দেওয়ার জন্য এদিকে প্লাস আইকন আছে, এখানে টেক্সট, এটার উপরে ট্যাপ করুন। এখানে এডিট নামক একটি অপশন আছে, পিন, এটার উপরে আপনি ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটন ট্যাপ করুন। এখান থেকে নিচে নিয়ে আসুন। এখন ফন্টে ক্লিক করুন। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটা ফন্ট দিয়ে দিন।
সাইজটা আপনার যতটুকু রাখার প্রয়োজন এতটুকু সাইজটা রেখে দিবেন। এটাকে আপনি লক করে দিন। এরপর নিচে আপনার যে টাইটেল আছে টাইটেলটা আপনি নিচে বসিয়ে দিবেন। তো আমি সেটা অবশ্যই আপনারা জানেন, তো আমি সেটা দেখাচ্ছি না, দেখাতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।